বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত এলাকাবাসী ভাই বোন বন্ধুগণ আউটফিট শোরুমের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদের ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক প্রিয় এলাকাবাসী সু খবর সু খবর সু ঢাকা আর নাই বসুন্ধরা আউটফিট শোরুম পাচ্ছেন এখন আপনার হাতের নাগালে অমিলিক পার্টি অফিসের পাশে ছোট বাজার नेत्रকণা আউটফিট শোরুমে পাচ্ছেন ছেলেদের পোশাক যেমন ক্যাজুয়াল শার্ট ফরমাল শার্ট হাফ হাতা শার্ট জিন্স প্যান্ট গেভারডিন প্যান্ট ফর্মাল প্যান্ট আর ও পাচ্ছেন পাঞ্জাবি পায়জামা কোটি টি শার্ট পোলো শার্ট ইত্যাদি পাচ্ছেন আউটফিট শোরুমে অমিলিক পার্টি অফিসের পাশে ছোট বাজার নেত্রকোনা ঈদ উপলক্ষে আমাদের শোরুমের সকল পণ্যের উপর থাকছে ফ্ল্যাট বিশ পার্সেন্ট ডিসকাউন্ট ঈদের আকর্ষণীয় সকল অফার পেতে চলে আসুন আমাদের আউটফিট শোরুমে

আউটফিট শোরুমে গেলে কেমন হয় চলো তাহলে আমরা আউটফিট শোরুমেই যাই